আবিরের কি অ্যাকশন! আবিরের ব্লু কালারে মানায়, আবিরের সব কালারে মানায়। বাবা হিরো হিরো। এই আব্বু তুমি কোথায় যাচ্ছ? পাহাড়ে? ও বাবা, ও বাবা, সবাই পাহাড়ে যাচ্ছে। না। হাই হাই গাইস, তোমরা কেমন আছো? তোমরা সবাই পাহাড়ে যাচ্ছ? এ তোরা দুইজন তো উঠতে পারবি না, তা কি আর বিয়ে নে, নিচে বসে থাকবি এনে। ওই ওরা দুইজন।
কিন্তু আমি
এই যাইলে এ জায়গায় তো যাওয়া যায় না তো, এটা একদম উঠতে না না না, জঙ্গল ওদিক দিয়ে। ও পোলা লাফাই কেমন, ও নামতে পারে তো, ওই স্ট্যান্ডার্ড ছেলে। ও বাবা, আবির কিভাবে পাহাড় থেকে নামে দেখো দেখো দেখো। ও বাবা দৌড়াই দৌড়াই। আবিরের আব্বুর সাথে আবির কিভাবে তুলা তুলা গুন্ডে ধরলে তো কাজ হইতো। তুই রানা আইতে চাইলে ওই কেউ কিছু কয়নি, হেই আইতে গেছে। ও মা, আবির কি দৌড় দৌড়ে দেখ, আবির যে খুশি।
মামুনি এখন কিরবি? এতক্ষণ আমরা ও সা আর কি কেডা দিদা।
ওরে তো ফোলা হয় না, দেখো না।
ওই যে আমাকে ফুটলি রে।
হুম, তাকাই ভালোভাবে তা উঠবো। ওমা হিতির বাই তো ভালোই। মা আমি আর পারি না, আমার ঠ্যাং ধরে গেছে,
উঠে না তুমি, উঠে না, আগে তো উঠে না।
আমি আর পারি না।
আব্বা আর উঠে না, তুমি উঠে না।
ও তুমি উঠো না।
ওরে বাবা, এইটুকু আইসি তাই এরম হাবাচ্ছি। উফ, হ্যাঁ যায় না, তুমি যায় না আব্বু, খবরদার যায় না।
আবু তুমি একা উঠিও না, আমার মাথা গুল্লাই নিচের দিক তাকাইলে আমি আর নিচে তাকাইতে পারবো না।
দেখতে মনে হয় কতটুক, কিন্তু আসলে অনেক উচ্চতা।
আমি ছাদের উপরে উঠতে পারি না জানো, আমার ঘুরলে নিচের দিক তাকাইলে।
উফ,
এই নিচে কেউ তাকাস নি। ওমা তাও না, এই পোলা কি করে?
সাবধান সাবধান।
ধরো ধরো ধরো,
উফ,
আমার ভয় লাগে।
আজকে আমরা ম্যান ভার্সেস ওয়ার্ল্ড করে এলাইছি।
আমার খোলে না, খোলে না, হাঁটবে।
সিডিআর সর্বোচ্চ উঁচু পাহাড়ে উঠছি আজকে।
কই কি ওরে তুমি ধরো, আমার ডাকাবে।
এখন আর বাইরে তো আসো, চলো আব্বু চলো। তো ধরো তুমি এই মোবাইল ধরো,
দাও।
সোজা হয়ে যেত। ও একটু পরে ওঠো।
আবির আবির সে হাঁটতে হাঁটতে উঠতে আছে।
ও ও
ও বাবা, ও মা গো, আল্লাহ, তার ভিডিও কর।
ইয়া,
ওরে ওরে পোলা দৌড় দে। আব্বা
এই দেশে সিডিআর সর্বোচ্চ চূড়ায় পাহাড়।
ওই দেখো আব্বা, সাগর দেখা যাচ্ছে। জাহাজ, ওই যে নদীতে নৌকা।
হাই,
আমরা অবশেষে
অবশেষে আমরা পাহাড়ের সর্বোচ্চ চূড়ায়।
নদী।
ও ভাই নিচে দেখতে ডর লাগে।
পাহাড়টা চট্টগ্রাম sitakunda থানার Salempur ইউনিয়নে অবস্থিত, cda আবাসিক এলাকা।
হাই হাই গাইস,
হাই, এই পাহাড়ের আরো কিছু বৈশিষ্ট্য আছে। এই পাহাড় থেকে সমুদ্র পর্যন্ত দেখা যায়।
না আরে বুড়ে দে তোরা কাজ করতে না ভাই। আরে এটি থাকি পরে দিয়ে আর গাতে তুমি
এ কি রে, কই ফুটাস? ফুটা
তোরা বোমা করতে আছে।
ফুটা,
হ্যাঁ বুড়েছে না, বাতাসের মধ্যে আগুন ধরে ওই তোরা বাতাসের মধ্যে এ বাতাস ফাররা গাছ।
বাতাস বেশি তো এই কারণে হচ্ছে না।
হ্যাঁ দেখো বাতাসের মধ্যে আগুন ধরে।
কিরে তোকে গাইমে কি অবস্থা তোরা? ওই যে দূরে দেখা যাচ্ছে ওটা হচ্ছে সাগর, কুয়াশা মেঘাচ্ছন্ন আকাশ, যার কারণে স্পষ্ট দেখা যাচ্ছে না। ওই যে ওদিকে ওইগুলা, ওই যে শিপ ইয়ার্ড দেখা যাচ্ছে, শিপ ইয়ার্ডে ওই যে পুরান জাহাজগুলা কাটে ওগুলো আর কি। ওই যে একটা কত বড় জাহাজ, এই যে যে জাহাজটা দেখতেছেন এটা হচ্ছে সমুদ্র, সমুদ্রের কিনারে আর কি, জাহাজ ঘাটা বলে। না আব্বু আইসা না, আমি আসতেছি। আম্মু এখানে কত উঁচু তুমি জানো? তুমি যদি পড়ে যাও এখান থেকে তোমাকে খুঁজে পাবে। ছাড়ে দাও, ছাড়ো না, ছাড়ো, আমি ধরছি তো।
তুমি কম
হ্যাঁ আব্বু দাঁড়াও। হ্যাঁ এদিকে দু চোখ যত দূর যায় সব পাহাড় আর পাহাড়, দেখছো সবগুলো কিন্তু পাহাড়,
সব পাহাড়,
সব পাহাড়, দুই চোখ যত দিক যাবে সব পাহাড় আর পাহাড়।
মানে সবার থেকে এইটা উঁচু।
এইটা পাহাড়ের হচ্ছে শিমুল গাছ। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, দোয়া করবেন। আর যারা ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন সবার কাছে অনুরোধ, অবশ্যই একটা লাইক, কমেন্ট ও পারলে সাবস্ক্রাইব করে দিয়েন পরবর্তী ভিডিও পেতে। ওকে, আল্লাহ হাফেজ।